যে কোনো সম্পর্কেই আপনার যত্নশীল হতে হবে। যদি সম্পর্কে আপনি যত্নশীল না হন তাহলে কিন্তু আপনার সম্পর্ক বেশি দিন টিকবে না। তো যে কোনো সম্পর্ককে যত্নের মাধ্যমে আরও উন্নত করা যায় এবং যত্নের মাধ্যমে সম্পর্কের যে লুফলগুলো থাকে সেগুলো দূর করা যায়। তো আজকে আমরা ডিজিটাল একাডেমির আলোচনায় জানব কোন কোন বিষয়ে সচেতন না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে এবং আপনার যে সম্পর্ক আছে সেটা কিন্তু একটা হুমকির মুখে পড়তে পারে। তো আজকে আমাদের এই আলোচনায় থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রথমেই আমাদেরকে দেখতে হবে যে আমরা যে কোনো সম্পর্কে আমরা বিশ্বাসী কিনা। অর্থাৎ আমাদের মধ্যে যদি সেই সম্পর্ক, যে কোনো সম্পর্কে আমরা যদি বিশ্বাসী না হই, বিশ্বস্ত না হই, তাহলে কিন্তু আমাদের সেই সম্পর্ক কিন্তু ততটা মজবুত হবে না এবং সেই সম্পর্ক কিন্তু অচিরেই নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রথমেই বিশ্বাস জিনিসটা অর্জন করতে হবে এবং একে অপরকে অবশ্যই আপনি বিশ্বাস করবেন। দ্বিতীয়ত যে জিনিসটা, সেটা হচ্ছে অবশ্যই আপনি একে অপরকে কখনোই ঘৃণা করবেন না। আপনারা যদি একে অপরকে ঘৃণা করেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনাদের সম্পর্ক বেশি দিন টিকবে না। যদি ঘৃণার বাণী আপনি সবসময় বলে যান তাহলে কিন্তু আপনার সম্পর্কে যে অপোজিট যে আপনার সঙ্গী থাকবে তিনি কিন্তু আপনাকে একজন নেগেটিভ প্রকৃতির মানুষ হিসেবে গ্রহণ করবে এবং আপনার জীবন থেকে হয়তো সে সরে যাবে অথবা আপনি তাকে হারিয়ে ফেলবেন, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। এরপর যেটা হলো, আপনি কখনোই আপনার সঙ্গীকে তিরস্কার করবেন না। আপনি যদি আপনার সঙ্গীকে তিরস্কার করেন তাহলে কিন্তু আপনার সঙ্গী কখনোই উঠে দাঁড়াতে পারবে না এবং আপনাদের মধ্যে একটা আনইকুয়াল একটা সম্পর্ক তৈরি হবে। অর্থাৎ আপনি একজন সম্মানী লোক, কিন্তু আপনার পাশে একজন অসম্মানী লোক নিয়ে আপনি বসবাস করছেন, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। এবং আপনি <clears throat> দেখা যায় যে কোনো বিপদে যদি পড়েন তাহলে সেই সম্পর্কের যে ব্যক্তিটা আপনার পাশে থাকে সেই ব্যক্তি কিন্তু আপনার কোনো কাজে আসবে না এবং আপনি কিন্তু তার কাছ থেকে তেমন কিন্তু সাপোর্টও পাবেন না। এরপর যে কারণে সম্পর্ক শেষ হয়ে যেতে পারে সেটা হচ্ছে আমরা সবসময় দেখা যায় যে অযৌক্তিক তুলনা করি। তুলনা করি কেমন, যে অন্যজনের এই আছে, অন্যজন এই করে সেই করে, এই কথাগুলো কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বলা যাবে না। আপনি যখনই অন্যের সাথে তুলনা করবেন অযৌক্তিকভাবে, হ্যাঁ, তখনই কিন্তু সম্পর্কে কিন্তু ফাটল হবে। আপনার একটা কথা বোঝা উচিত যে মানুষ তার নিজেদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তাদের রুচি তৈরি হয়, তাদের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। তো আপনি যদি অন্যের ভালো কিছু দেখে সেটা সবসময় আশা করেন বা সেটার কথা খোঁটা দেন আপনার সঙ্গীকে বা আপনি যার সাথে সম্পর্কে জড়িয়ে আছেন তাকে, সে কিন্তু সেটা ভালোভাবে নেবে না এবং আপনার সম্পর্ক কিন্তু বেশি দিন টিকবে না। যে কোনো সম্পর্কে আপনি যদি সমস্যায় পড়েন এবং সমস্যায় পড়ার পর সেটা যদি আপনি আলোচনা না করেন, নীরব থাকেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কে একটা ফাটল ধরার সম্ভাবনা থেকে যায় এবং আপনার সম্পর্ক দিনকে দিন নষ্টের দিকে চলে যেতে পারে। এরপর আপনাকে যে জিনিসটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনার সঙ্গীর সাথে আপনার কাছাকাছি থাকতে হবে। যদি আপনি স্বামী স্ত্রী হয়ে থাকেন তাহলে শারীরিক যে মেলামেশার বিষয়টা থাকে সেটা কিন্তু নিয়মিত আপনাদের করতে হবে। শারীরিক মেলামেশা না করলে আসলে সম্পর্ক কিন্তু মজবুত হয় না এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েই যায়। তো এই জিনিসটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস আমরা মাঝে মাঝে যেটা করি যে আমাদের যে স্পেস থাকার বিষয়টা যে আছে সেটা কিন্তু আমরা মানি না। অর্থাৎ একজন মানুষের কিন্তু চিন্তা চেতনা বা ব্যক্তিগত কিছু জিনিস থাকে যেগুলো সে তার সঙ্গীর সাথে শেয়ার করে না, সে তার একান্ত নিজের জিনিস হিসেবে তিনি ধরে রাখেন। তো এই স্পেসের জিনিসটা কিন্তু দরকার আছে। নিজে একটু একা থাকলেন, নিজে একটু নিজেকে সময় দিলেন, এই জিনিসটা কিন্তু আপনার সঙ্গীর যদি থেকে থাকে তাহলে তার এই চিন্তা চেতনাকে আপনার গুরুত্ব দিতে হবে। কিন্তু এর বিপরীতেও আছে। বর্তমান যুগে যেটা দেখা যায় যে আপনারা এমনিতেই দূরে দূরে থাকেন, তার মধ্যে আবার আপনাদের স্পেসের বিষয়টা চলে আসে। অর্থাৎ আপনি অতিরিক্ত যে সময় চান সেটা হয়তো আপনার সঙ্গী আপনাকে দিতে পারে না, যার কারণে কি হয়, সম্পর্ক ভাঙন হয় এবং সম্পর্ক থেকে আপনি বেরিয়ে আসেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার যে সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার সম্পর্কে দিনকে দিন অবশ্যই আপনি একটা বাধা পাবেন এবং আপনার সম্পর্ক ভালো হবে না। এরপর আপনি যদি সম্পর্কে গুরুত্ব না দেন তাহলে কিন্তু আপনার সম্পর্ক টিকবে না। তো আপনাকে অবশ্যই আপনার যে সঙ্গীর প্রতি সহনশীল এবং আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি গুরুত্ব দেন তাহলে কিন্তু আপনার সঙ্গী কিন্তু খুশি থাকবে এবং আপনিও একটা সুখকর জীবন লাভ করতে পারবেন এবং আপনাদের জীবনে দেখবেন যে সবসময় একটা সুসম্পর্ক বজায় থাকবে। এরপর যেটা আমরা দেখি সেটা হচ্ছে সম্পর্কে সবসময় দেখবেন যে ফাটল হতে পারে, সম্পর্কে আত্মবিশ্বাসের অভাব হতে পারে। তো এই বিশ্বাসের অভাবটা আমাদের অবশ্যই কাটিয়ে উঠতে হবে এবং কাটিয়ে ওঠার মাধ্যমে আমরা কিন্তু সেই সম্পর্ককে আমরা কিন্তু আবার পুনরুদ্ধার করতে পারি। এজন্য যে কোনো সম্পর্কে আপনার আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। আত্মবিশ্বাস না থাকলে কিন্তু আপনি সম্পর্ক বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তো এই বিষয়গুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে, আপনার সম্পর্ক বেশি দূর আগাবে না। তো আমরা আমাদের জীবনে চলার পথে যে সম্পর্কগুলো করি প্রত্যেকটা সম্পর্কই আমাদের গুরুত্বপূর্ণ। তো আমরা চেষ্টা করব এই নিয়মগুলোকে আমরা ফলো করে আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধনের মাধ্যমে যে কোনো সম্পর্ককে মজবুত করার। তো Digital Academy-র আজকের এই উদ্যোগটা আশা করি সবার ভালো লাগবে, সবাই এতে উপকৃত হবেন। তো যদি আপনাদের সাপোর্ট পাই, আশা করা যায় আমরা সামনের দিকে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।